بسم الله الرحمن الرحيم. يا.
নির্বাচনে অংশগ্রহণকারী সকল প্রিয় শিক্ষার্থীগণ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের পরম শ্রদ্ধেয় প্রাধ্যক্ষগণ, উপস্থিত জাকসু নির্বাচন কমিশনের পরম সম্মানিত সভাপতি অধ্যাপক ডক্টর মনিরুজ্জামান স্যার সহ নির্বাচন কমিশনের শ্রদ্ধেয় সদস্য মণ্ডলী, উপস্থিত আমাদের হলের বিভিন্ন হলের হল প্রাধ্যক্ষগণ, উপস্থিত যারা আমাদের প্রাণ প্রত্যেকটি হলের পরম শ্রদ্ধেয় রিটার্নিং অফিসারগণ, উপস্থিত মিডিয়া সম্মানিত সাংবাদিক ভাইরা, সকলকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমাদের ফলাফল ঘোষণার কার্যক্রম এখানে শুরু করছি। আমরা শুরুতেই আমরা শুরুতেই আপনাদেরকে ফলাফল ঘোষণার পূর্বে কিছু প্রেক্ষাপট শর্টলি স্মরণ করিয়ে দিতে চাই। আমরা জাকসু ও হল সংসদ নির্বাচন ঘোষণার পরে বিশেষ করে নির্বাচনী প্রচারণা যখন আপনারা চালাচ্ছিলেন, তখন বিভিন্ন প্রতিদ্বন্দ্বী প্রার্থী বা তাদের সমর্থকদের কাছ থেকে বিভিন্ন সময়ে ছোট ছোট, কারো কারো মধ্যে বড় বড় তারা বলে থাকেন, আমরা কিছু অভিযোগ পেয়েছি। সে অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন প্রার্থীকে বিভিন্ন সময়ে মৌখিকভাবে সতর্ক নির্বাচন কমিশনের পক্ষ থেকে করে দিয়েছি। আমরা এটুকু বলতে চাই, আজকে সারা দেশ, সারা জাহাঙ্গীরনগর আপনারা আমাদের মাঝে নির্বাচনের ফলাফলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমাদের একটি নির্বাচন কমিশনের একটি সিদ্ধান্ত ছিল, নির্বাচনের ফলাফল আমরা যখন প্রস্তুত করব তখন সেটি ডিজিটালি করব। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের কাছে দুটি সংগঠন থেকে লিখিতভাবে ফলাফল ডিজিটালি না করে ম্যানুয়ালি করার জন্য আবেদন করেছিলেন। আমরা আমরা তাদের আবেদনকে নির্বাচন কমিশন সাড়া দিয়েছিলাম এবং অনেক কষ্ট করে আমাদের শ্রদ্ধেয় সহকর্মীগণ পুলিং এজেন্টদের সাথে নিয়ে গত দুটা দিন আপনারা দেখেছেন যে দুদিন দুরাত কি কষ্ট করে আমরা আমরা এই সময় অনেক সময় ব্যয় করে আমরা কিন্তু অনেক কষ্টসাধ্য একটি কাজ সম্পন্ন করেছি। তো সেই জন্য এই এই কার্যক্রমের প্রধান চালিকা শক্তি হচ্ছে আমাদের শিক্ষার্থী সমাজ।
এবং আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন বলেই কিন্তু আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে আজকে পর্যন্ত আমরা আসতে পেরেছি। তাই আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনারা যে সহযোগিতা করেছেন সেজন্য আপনাদের সকলের প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী তথা সকল অংশীজনের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা আপনাদেরকে কয়েকটি বিষয়ে একটু শর্টলি এক্সপ্লেনেশন, ব্রিফ একটু ব্রিফিং করতে চাই। সেটি হচ্ছে, আমাদের কাছে কেউ কেউ সাইবার ক্রাইমের কথা বলেছেন, সে অনুযায়ী আমরা নির্বাচন কমিশন বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা কিন্তু সাইবার ক্রাইম বন্ধ করার জন্য বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি অথরিটিকে পত্র পাঠিয়েছি। আমরা আপনাদের জ্ঞাতার্থে বলছি, নির্বাচন কমিশনের নিকট নির্বাচনে বিভিন্ন পক্ষ আমরা মিডিয়াতে দেখেছি বিভিন্ন অনিয়মের কথা বলেছেন, কিন্তু নির্বাচন কমিশনের কাছে এ ধরনের কোনো অনিয়ম হয়েছে বলে প্রতীয়মান হয়নি। আমরা আপনাদের আমাদের হয়তো তেত্রিশ বছর পরে বহুল কাঙ্ক্ষিত জাকসু নির্বাচন করতে যেয়ে, হল সংসদ নির্বাচন করতে যেয়ে আমরা হয়তো ছোট ছোট কিছু কিছু জায়গায় আমাদের হয়তো কিছুটা বিচ্যুতি হতে পারে, সেইটুকু আমরা সকলকে একটি বড় অর্জন করতে গেলে অনেক ছোট অর্জনকে আমরা কিছুটা ওভারলুক করে থাকতে পারি। সেজন্য যদি কোনো ভুল হয়ে থাকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আজকে। এ পর্যায়ে আমি এ পর্যায়ে আমি আমাদের নির্বাচন কমিশনের অন্যতম সদস্য অধ্যাপক ডক্টর লুৎফুল এলাহী স্যারকে অনুরোধ করছি সংক্ষিপ্ত আকারে আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর জাকসু নির্বাচন একটি আবেগের জায়গায় আজ আমরা পৌঁছেছি, যে আবেগটা আসলে অনুভূতি প্রকাশিত হচ্ছে। এই পরিবেশটি আমাদের নিকট এনে দিতে যারা আজ আমাদের মাঝে নেই, যারা আত্মাহুতি দিয়েছে, সেই সব শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। একই সাথে যারা আহত হয়ে এখন অসুস্থ জীবনযাপন করছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। একই সাথে আমি যারা এই নির্বাচনের আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, প্রথমত আমাদের মাননীয় উপাচার্য মহোদয়, আমরা দেখি যে প্রথম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তিনি জাকসু নির্বাচনের ঘোষণা দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে শিক্ষার্থী মহলে একটি উচ্চকৃত স্থানে অবস্থান করে দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আমাদের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো একই পথে এগিয়ে গিয়েছে, যদিও আমরা কিছুদিন দেরিতে হলেও নির্বাচন করতে পেরেছি। এর সম্পূর্ণ সফলতা সম্পূর্ণ সফলতা আবার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের। এবং এই জাকসু নির্বাচন হয়ে থাক শহীদদের প্রতি উৎসর্গ, যে শহীদরা আমাদেরকে আজ এই গণতান্ত্রিক পরিবেশ পুনঃপ্রতিষ্ঠার একটা সুযোগ করে দিয়েছে। আজ এই মাহেন্দ্রক্ষণে আমি সবার কাছে বিনয় অনুরোধ করবো, আমরা আমরা যেন আমাদের বিশ্ববিদ্যালয়কে ভালোবেসে সকলে মিলে ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যের বন্ধনে আবদ্ধ হয়ে এবং দলীয় চিন্তা চেতনার ঊর্ধ্বে রেখে আমরা যেন জাতি হিসেবে সকলে সমান অধিকারের ভিত্তিতে যেন একসাথে এগিয়ে দিতে পারি, যেমন বিশ্ববিদ্যালয়কে তেমন আমাদের দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের আমরা যেন দায়িত্বশীল দায়িত্বশীল হতে পারি এবং দায়িত্বশীলতার মধ্য দিয়ে আমরা এই নিঃস্বার্থভাবে দলের গণ্ডির ঊর্ধ্বে গিয়ে যেন আমরা কাজ করতে পারি। তা না হলে হয়তো এই পনেরো বছর পরে বা এই চব্বিশে জুলাই যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের যে প্রত্যাশা, এই প্রত্যাশা এবং প্রাপ্তির যে যোগফল, সেটি মিলিয়ে দেখলে যদি আমরা আমাদের দলীয় গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকি, সেই যোগফল শূন্যতায় পরিণত হবে। আবার যে ফ্যাসিবাদ ক্রমান্বয়ে চক্রাবর্তে আবর্তিত হবে না, সেটি বলা মুশকিল। তবে আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য আমি একটি বার্তা দিতে চাই, ভবিষ্যতে যেন কোনো প্রশাসন যেন, যেমনটি পনেরোই জুলাই আমরা দেখেছি আমাদের কোমলমতি শিক্ষার্থীদের উপরে বিচারগুলি চালিয়েছিল, তেমনই আমরা দেখেছি সতেরোই জুলাই শিক্ষার্থীদের উপর বিচারগুলি, এই সমস্ত বিচার আচারগুলি যেন আমরা করতে পারি আগামী দিনে, এবং যারা শহীদ হয়েছে এই শহীদদের প্রতি।
বিচার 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 চাই, বিচার চাই, বিচার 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 চাই।
বিচার চাই, বিনোদন বিচার চাই, বিচার চাই, বিচার চাই, নুরুলের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আলমগীরের বিচার চাই,
আমরা শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নয়, দেশে যারা নৃশংসভাবে তার দেশের নাগরিকদের প্রতি যুদ্ধের সময়ও যারা হত্যাযজ্ঞ চালায়নি, সেই হেলিকপ্টার থেকে যুদ্ধের মধ্যে তারা আমাদের সাধারণ জনগণের উপর অত্যাচার করেছেন, নির্বিচারে পুলিশ, সকল হত্যার বিচার করতে হবে এই সরকারকে। বিচার আমরা প্রত্যাশী এবং আজকের এই দিনটি যেন আমরা উৎসর্গ করতে পারি আমাদের যারা শহীদ হয়েছে তাদের প্রতি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমরা যেন একইভাবে দেশকে এগিয়ে যেতে, বিশ্ববিদ্যালয়কে এগিয়ে যেতে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় এলাহি স্যারকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমি আমাদের নির্বাচন কমিশনের পরম শ্রদ্ধেয় সভাপতি, বিজ্ঞ অধ্যাপক, যার নেতৃত্বে আমরা গত প্রায় আটটি মাস কাজ করেছি এবং জাকসু নির্বাচন সম্পন্ন করে আজকে ফলাফল গণনা করে আজকে ফলাফল প্রকাশের জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আমাদের শ্রদ্ধেয় অধ্যাপক ডক্টর মনিরুজ্জামান স্যারকে এই সভার উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, প্রিয় শিক্ষার্থীগণ, নির্বাচন আয়োজন অনুষ্ঠিতকরণ অনুষ্ঠিতকরণের সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন কয়েকদিন ধরে, যারা প্রচন্ড পরিশ্রম করে রেজাল্ট প্রস্তুত করে আজকে আপনাদের সামনে ঘোষণা করার জন্য আমাদেরকে উপস্থিত হতে সাহায্য করেছেন। বিভিন্ন হলের সম্মানিত প্রাধ্যক্ষবৃন্দ, রিটার্নিং অফিসার বৃন্দ, পোলিং অফিসার বৃন্দ এবং পোলিং অফিসারদেরকে সহায়তা দানকারী অফিসার বৃন্দ এবং অন্যান্য এমপ্লয়িজ যারা বিশেষ করে দশ তারিখ বিকেল থেকেই নির্বাচন এগারো তারিখে অনুষ্ঠিত করার জন্য আমি বলবো অমানবিক সীমাহীন পরিশ্রম করে আসছেন, তাদের সহ সকল অংশীজন যারা এই নির্বাচনকে আজকের এই পর্যায়ে নিয়ে আসছেন, নিয়ে আসতে সাহায্য করেছেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম, নমস্কার, গুড আফটারনুন। তেত্রিশ বছর পর তেত্রিশ বছর পর এমন এমন এক বিষয় নিয়ে দাঁড়িয়েছি এখানে। তেত্রিশ বছর পর এমন এক বিষয় নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি যা জাহাঙ্গীরনগরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এক অনন্য অসাধারণ বিষয়। যতদিন পৃথিবীতে পৃথিবী থাকবে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থাকবে, ততদিন আজকের যে বিষয় নিয়ে আমি আমরা নির্বাচন কমিশন দাঁড়াতে পেরেছি, সেটা আমার বিশ্বাস আমাদের সবাইকে আলোকিত করে যাবে, আরো সহনশীল করে যাবে, আরো সহমর্মিতা সৃষ্টি করবে আমাদের মধ্যে, আমাদের মধ্যে আরো ভ্রাতৃত্ব সৃষ্টি করবে। আমরা একজন আরেকজনকে আরো বেশি আরো বেশি সহায়তা করতে, সহযোগিতা করতে, ভালোবাসতে শিখব। আমরা পরস্পর পরস্পরকে আরো বেশি শ্রদ্ধা করতে শিখব। আমরা আরো বেশি মানবিক গুণাবলী অর্জন করব এবং সেগুলিকে আমরা আমাদের কাজে, কর্মে, কথায়, আচার আচরণে, পোশাক আশাকে সবকিছুতেই আমরা সেগুলিকে প্রতিফলিত করব। আমি কি বেশি কথা বলছি? আপনারা আপনাদের আপনাদের কষ্ট লাগলে আমরা এক দুই মিনিট পরে চলে যাই। আসলে ভালো কিছু পেতে হলে যেমন জীবন জীবনানন্দ দাশের একটা কবিতার লাইন মনে পড়লো আমার, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, ব্লা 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 থাকে শুধু অন্ধকার, আর মুখোমুখি বসিবার নাটোরের বনলতা সেন। তো নাটোরের বনলতা সেনকে পেতে হলে হাজার বছর ধরে পথ হাঁটতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক সহ্য করতে হয়। আজকে আমি মনে করি আমার সৃষ্টিকর্তা, আমার বিচারক আল্লাহর অশেষ রহমতে আমি খুবই সৌভাগ্যবান। আজকে যে বিষয় নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছি আপনাদের সামনে, সেই বিষয়ের সাথে আল্লাহ আমাকে সম্পৃক্ত, সংযুক্ত করে দিয়েছেন। তার সাথে সাথে আমার বিশ্বাস, আপনারা যারা আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, যারা ভোটার হওয়ার যোগ্যতা অর্জন করেছেন, প্রার্থী হওয়ার যোগ্যতা অর্জন করেছেন, আপনারা সবাই খুবই সৌভাগ্যবান, সৌভাগ্যবতী। তেত্রিশ বছর পরে এমন এক অভিযাত্রা শুরু হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যা বাংলাদেশকে বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে আলোকিত করে যাবে, আমার বিশ্বাস।